ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, যেই কথাটি বলতেছিলাম গভীর মনোযোগ দিয়া শুনবেন, কারণ হলো অল্প কিছুক্ষণ কথা হবে, অল্প কথার ভিতরে বোঝার চেষ্টা করবেন, কারণ বেশি লম্বা করা যাবে না, রাত্রি বড় গভীর হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয় নামাজ মানুষকে অশ্লীল কাজ থেকে বিরত রাখে। এখন প্রশ্ন হলো, হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, কিন্তু আমি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিকমতো আদায় করি, আজান দিলেই মসজিদে যাই, নামাজের আগেই মসজিদে ঢুকে পড়ি, আবার সকলের শেষে বাড়ায়, কিন্তু আমার তো অভাব আমাকে ছাড়ে না, আমার তো বিপদ আপদ লেগেই থাকে। সকলের মনে প্রশ্ন একটাই, কথা বলেন ঠিক কিনা? আমি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পরেও আল্লাহ কি দেখে না? সম্মানিত ভাইরা আমার, গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আপনি একটা ধরেন হাতের ভিতরে জাল নিয়ে মাছ মারতে গেছেন, কি মারতে? কি মারতে? মাছ মারতে গেছেন। মাছ মারার জন্য নদীর পারে অথবা পুকুর পারে দাঁড়াইছেন। দাঁড়ানোর পরে হাতের ভিতরে যেই জালটা আছে, জালটা বড় ভালো না, জালটা বড় ভালো না। এখন জালটা নিয়ে যখন পুকুরের ভিতরে এভাবে খাও দিয়ে দিয়েছেন অথবা মাছ ধরার জন্য পুকুরে ফেলায় দিয়েছেন, এখন বলেন জাল যেমন মাছ উঠবে তেমন, কথা বলেন ঠিক কিনা? জালটা হবে যেমন মাছ উঠবে তেমন। কারণ হলো জাল যদি ভালো হয়, সুন্দর হয়, তাহলে পুকুর থেকে মাছ উঠবে ভালো, কথা বলেন ঠিক কিনা? এখন বলতে পারেন, হুজুর আপনি তো বয়ান করতেছেন পুকুরে যদি মাছ না থাকে, নদীতে যদি মাছ না থাকে। এবার খুব ভালো করে খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে বান্দার জন্য যে রিজিক নির্ধারণ করে রেখেছি আমি একমাত্র আল্লাহ, কথা বলেন ঠিক কিনা? রিজিকের মালিক কে? আল্লাহ। বান্দা তুমি পুকুরের ভিতরে খেয়াও দাও, পুকুরের ভিতরে জাল ফেলাও, তোমার রিজিকে যা আছে তাই উঠবে, কথা বলেন ঠিক কিনা? কিন্তু বান্দারে, যেই জালটা তুমি ফেলাইলা, জালটা যদি হয় কানা, জালটা যদি হয় ছিঁড়া, তাহলে কিন্তু মাছ বেশি উঠবে না। জালটা হবে যেমন মাছ উঠবে তেমন, কথা বলেন ঠিক কিনা?
তাহলে আপনার প্রশ্নর উত্তর এবার বুঝে গেছেন। আপনি নামাজ ঠিক মতো আদায় করেন, ঠিক আছে, কিন্তু নামাজ আপনার নামাজের মতো হয় না। কি? নামাজ নামাজের মতো হয় না। আপনি চিন্তা করেছেন সুন্দর করে টুপি আর দাড়ি, সুন্দর করে দাড়ি আঁচড়ালাম, সুন্দর করে টুপি মাথায় দিলাম, সুন্দর করে গায়ে জামা লাগাইলাম, মসজিদ যাই ঢিপালাম, নামাজ হয়ে যাবে। কথা বলেন, নামাজ হবে? নামাজের কিছু বিধান আছে না নাই? আছে না নাই? নামাজের বিধান আছে, নামাজের ফরজ ওয়াজিব আছে, এগুলা মানা লাগবে কি লাগবে না? নামাজের যখন কোনো মানুষ ফরজ ওয়াজিব এগুলা যদি খেয়াল করে খুশু খুজুর সাথে যখন নামাজ আদায় করে, পয়গাম্বর বলেন, বিশ্ব নবী সরকারে দো আলম নবী বলেন, ওই বান্দার নামাজ শেষ হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজগুলো আসমানে উঠায় নেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি রহমত বরকত দিয়ে ভরপুর করে দেন। আর যদি নামাজ নামাজের মতো না হয়, সরকারে দো আলম নবী বলেন, ওই নামাজটাকে পুটলা বান্দা ওই বান্দার মুখের উপরে নিক্ষেপ করা হয়, ওই বান্দার মুখের উপরে নিক্ষেপ করা হয়। তার মানে বোঝা গেল ভালো নামাজ আসমানে উঠে আর খারাপ নামাজ আমার মুখের উপরে ফেরেশতারা নিক্ষেপ করে। তাহলে চিন্তা করে দেখেন, আমরা যারা নামাজি আছি, কয়জন মানুষ নামাজের ফরজ জানি, নামাজের ওয়াজিব জানি, কয়জনের সূরা ভালো আছে আর কয়জন ভালোভাবে নামাজ আদায় করতে পারি। মসজিদে যাই নামাজ আদায় করার জন্য, কিন্তু মসজিদে যাই নামাজ আদায় করার জন্য না, মসজিদে যাই যে মসজিদ পরিষ্কার আছে কিনা, মসজিদ ঝাড় হলো কিনা, আজকে আজান কয় মিনিট দিল, 1 মিনিট আগে না পরে, মুয়াজ্জিনের ভুল ধরার জন্য। কথা বলেন ঠিক কিনা? মসজিদে দেখবেন কারা বেশি কথা বলে, যারা মসজিদে বেশি নামাজে যায় এবং সবার আগে যায় সবার পরে আসে, এমন বুজুর্গ আছে, ওই বুজুর্গর মুখ দিয়েই মসজিদের ইমামের ভুল এবং ওই বুজুর্গর মুখ দিয়ে মসজিদের ইমামের বদনাম বাহির হয়। কথা বলেন ঠিক কিনা? এই জন্য খুব গভীর মনোযোগ রে বন্ধু, কষ্ট করে সময়টাকে বাই করলাম, মসজিদে গেলাম, নামাজ হলো না, এই নামাজটা আপনার মুখে ছুড়ে দেওয়া হলো, এমন নামাজ পড়ে আমার লাভ কি? তাহলে এই নামাজ তো আল্লাহর দরবারে কবুল হইতেছে না, এই দোয়া তো আল্লাহর দরবারে কবুল হইতেছে না, এই দোয়া আল্লাহর দরবারে পুষতেছে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কাল কিয়ামতের ময়দানে বান্দারে, তোমার টাকা পয়সা দিয়ে, তোমার টাকা পয়সা দিয়ে, তোমার ধন দৌলত দিয়ে তোমার আমলের বিচার করা হবে না, তোমার বিচার করা হবে না, তোমার বিচার করা হবে তোমার নেকি দিয়ে। কি দিয়ে? নেকি দিয়ে, ভালো আমল দিয়ে কিয়ামতের ময়দানে বিচার করা হবে। সর্বপ্রথম বান্দাকে প্রশ্ন করবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আল্লাহু আকবার। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম বান্দার প্রশ্ন আসবে, ও বান্দা, তুমি দুনিয়াতে নামাজ আদায় করছো কিনা? এখন চিন্তা করেন, সর্বপ্রথম বান্দাকে কখনো প্রশ্ন করবে না যে বান্দা, তুমি দুনিয়াতে কয় টাকা ইনকাম করেছো, কয় ওয়াক্ত নামাজে ইমাম মুয়াজ্জিনের ভুল ধরেছো, তুমি মুফতি সাহেব, আছে না নাই? তুমি নামাজ আদায় করেছো, এই কথা আগে বলবে, বলবে না তুমি কয় টাকা সুদা লাগাইছো, তুমি কয় টাকা সুদের ভিতরে লাগায়া তুমি সুদা টাকা বাড়াইছো, কত অর্থ সম্পদের প্রাচুর্য অর্জন করেছো। আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বর আরবির মাধ্যমে জানায় দেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের ময়দানে বান্দার নামাজের হিসাব হবে। কথা বলেন ঠিক কিনা? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? কথা বলেন। ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহরই কাছে? রাত দিনে দৌড়াদৌড়ি, বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখেতে নাই। কথা বলেন ঠিক কিনা? রাত দিনে দৌড়াদৌড়ি, বিশ্রামের সুযোগটা নাই, নামাজ রোজা দূরের কথা, আল্লাহর নামটা মুখেতে নাই। টাকা পয়সা লইয়া কি কেউ, টাকা পয়সা লইয়া কি কেউ কবরে গেছে? ওরে মানুষ হইছ বেহুশ দুনিয়ার পিছে, কি জবাব দিবি রে তুই আল্লাহর কাছে? কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দারে, যেমনি ভাবে নামাজ আদায় করা দরকার ঠিক সেইভাবে আদায় করো, বেশি বাড়ায়ও না, কমায়ও না। আল্লাহ তাআলা বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। যদি কোনো বান্দা ছয় ওয়াক্ত পড়ে হবে? হবে না। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এখন হলো যে নামাজ আদায় করার কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন পাঁচ ওয়াক্ত আদায় করো। নামাজের ভিতরে যে যত্নশীল আছে, যেগুলার নিয়ম কানুন আছে, এগুলার যত্ন নাও। তো এর উদাহরণ খুব ভালো করে বুঝবেন, এটা কিচ্ছা শোনাই, কিচ্ছা কি? কিচ্ছা যার কোনো ভিত্তি নাই, মিথ্যাও হতে পারে, কিন্তু অনেকের মুখে অনেক মুরব্বীরা এটার মেসাল দিয়েছেন, এই জন্য বলতেছি। তো আল্লাহর বান্দি এক বুড়ি জঙ্গলে গেছেন। কোথায় গেছে বলেন? জঙ্গলে গেছেন। জঙ্গলে গেছেন, এই ঝিমঝিম রিমঝিম ঝিমঝিম বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির ভিতরে জঙ্গলের ভিতরে যায় দেখে যে একটা ময়না পাখি পইরা আছে। কি পাখি? ময়না পাখি। তা এত সুন্দর একটা পাখি পড়ে আছে, এইভাবে মানে বাসা ভেঙে গেছে, এই জন্য মাটিতে পড়ে বৃষ্টির গায়ে ডানাতে পড়ে ভিজা গেছে, আর কোথাও উঠতে পারতেছে না, এভাবে কাঁপতেছে। বুড়ি এখন চিন্তা করতেছে যে এই পাখিটা এখানে কষ্ট পাচ্ছে, তার যত্ন নেওয়া দরকার। কি নেওয়া দরকার?
বুড়ি চিন্তা করলো, পাখিটার যত্ন নেওয়া দরকার। গভীর মনোযোগ, যেই কথাটি বলতেছিলাম, আল্লাহর বান্দা বুড়ি, আল্লাহর বান্দি বুড়ি পাখিটাকে হাতের ভিতরে নিয়ে বাড়িতে নিয়ে আসছেন। নিয়ে আসার পরে সুন্দর করে পাখিটাকে তার শরীর থেকে বৃষ্টিগুলা মুছায় দিছেন, পানিগুলা মুছায় দিছেন, পাখিটাকে সুন্দর করে রেখে দিছেন খাঁচার ভিতরে, যে এই সুন্দর পাখিটাকে আমি লালন পালন করব, তাকে খাওয়াবো, তার যত্ন নিব, এত সুন্দর পাখি আমি ছাড়তে চাই না। আল্লাহর বান্দা বুড়ি এবার ফিকির করার পরে খাঁচার ভিতরে পাখিটাকে বন্ধ করছে। করার পরে পাখিটা যখন সুস্থ হয়ে গেছে, সুস্থ সবল ভালো হয়ে গেছে, পাখির সামনে বুড়ি খাবার দেয়, পাখি কি সুন্দর করে টক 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 করে খায়। বুড়ি এবার লক্ষ্য করে দেখে পাখি খাবারগুলো খায়, তার ঠোঁটটা বড় বেঁকা, ঠোঁট কি বেঁকা। এবার বুড়ি চিন্তা করলেন যে আসলে তো তার খাওয়ার ভিতরে মনে হয় কষ্ট হয়, কি হয়, কষ্ট হয়, আরও যত্ন নেওয়া দরকার। এবার বুড়ি চিন্তা করলেন পাখিটার আরও যত্ন নেওয়া দরকার। বুড়ি যেমন চিন্তা করলো, আমার হাত পায়ের নখগুলো বড় হয়ে গেছে, এই নখগুলো কাটা লাগবে। আল্লাহর বান্দি বুড়ি হাত পায়ের নখগুলো সুন্দর করে কি করলেন, ওই পাখির নখগুলা এরকম বেঁকা বেঁকা একবারে গোল পারে সুন্দর করে কাটে দিলেন। এবার ঠোঁটের দিকে লক্ষ্য করে দেখে, তাই তো একবার ঠোঁট দিয়ে যখন তুমি খাবারের ভিতরে ঠোকর দাও, একবার এই দিকে যায়, একবার ওই দিকে যায়। পাখি তো পাখির মতনই খাবে, কথা বলেন ঠিক কিনা? পাখিকে যদি মানুষের মতো খাওয়াতে চান, পাখি বাঁচবে? বাঁচবে না। মুখের ভিতরে দিলে গলার ভিতরে আটকে মরে যাবে, যাবে কি যাবে না? আল্লাহর বান্দি চিন্তা করলো, পাখির ঠোঁটটা বড় বেঁকা, একটাতে ঠোকর দেয় আর একটা দৌড় মারে। এবার চিন্তা করে পাখির ঠোঁটটা এবার সোজা করে গোরপারে কাইটা দিছে। পাখির সামনে খাবার দেয়, পাখি আর খাবার খায় না, পাখি আর খাবার খায় না, কারণ পাখির ঠোঁট তো বেঁকাই হয়, কথা বলেন ঠিক কিনা? আর বাকি বেঁকা ঠোঁট দিয়ে পাখিরা, প্রাণীরা, এই সকল পশু জন্তুগুলা ঠুকরে ঠুকরে খায়, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দি যখন চিন্তা করে দেখলো যে এমন অবস্থা হয়ে গেল, সুন্দর করে ঠোঁট গোর পারে কাইটা দিছে। দেওয়ার পরে রাত্রিবেলা আল্লাহর বান্দি শুইয়া গেছে। ঘুম থেকে ওঠার পরে দেখে পাখি আর দুনিয়ায় নাই, পাখি মরে গেছে। এবার বুড়ি মাথার ভিতরে হাত দিয়া বলে যে হায় হায় হায়, কি করলাম, পাখির কত সুন্দর যত্ন নিলাম, পাখির হাত পায়ের নখগুলা কেটে দিলাম, মুখগুলা কেটে দিলাম। এবার ডাক্তারের কাছে যাওয়া দরকার, পাখি কি জন্য মারা গেল জানা দরকার, কথা বলেন ঠিক কিনা? আল্লাহর বান্দি বুড়ি ডাক্তারের কাছে চলে গেছেন, ডাক্তারকে নিয়ে এসেছেন। ডাক্তার আসার পরে বুড়িকে ডাক দিয়ে বলে, বুড়ি, এই পাখিটার এত যত্ন কে নিয়েছে, এত যত্ন কে নিয়েছে তার?
তো একটু জানা দরকার। বুড়ি ডাক দেয়া বলে, "ও ডাক্তার, এই পাখিটা বড় অসহায় ছিল, পাখির যত্ন আমি নিয়েছি, অন্য কেউ নেয় নাই, অন্য কেউ নেয় নাই।" বলে, "কিভাবে যত্ন নিয়েছো রে বাবা? পাখিটার পায়ের নখগুলা কাইটা ফেলাইছো, তার ঠোঁটগুলা কাইটা দিছো, যার কারণে এই পাখিটা ব্যথা পাওয়ার কারণে দুনিয়ার থেকে বিদায় হয়ে চলে গেছে।" মূল কথা হলো গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম কিসের হিসাব? বলেন, সর্বপ্রথম নামাজের হিসাব। আল্লাহ তাআলা বলেন, দুনিয়া থেকে বেহায়া বেফাহিশা গুনাহের কাজ থেকে নামাজ মানুষকে বিরত রাখে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে নামাজ এই বেহায়া বেফাহিশা কাজ থেকে বিরত রাখে। আর নবী বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। তাহলে নামাজ নামাজের মতো আদায় করা লাগবে কি লাগবে না? কথা বলেন, ঠিক কিনা? নামাজ যদি নামাজের মতো আদায় করা লাগে, কোথায় শিখবো, কার কাছে শিখবো? আপনি যদি কৃষক হন, গ্রাম্য মানুষ হন, তাহলে আপনার কাছে আমার একটাই সলিউশন, একটাই নির্দেশনা, একটাই কথা, আপনি যেই মসজিদের দায়িত্ব আছেন, যেই মসজিদে নামাজ আদায় করেন, ওই মসজিদের ইমাম সাহেবের কাছে শিখবেন। কথা বলেন, ঠিক কিনা? কারণ ওই মসজিদের ইমাম সাহেবই নামাজের বিষয়ে বেশি জানে। কথা বলেন, নামাজের বিষয়ে বেশি জানে। আর যদি আপনার সেরকম সন্তান যদি থাকে, মাদ্রাসা মক্তবে মসজিদে পাঠায় দিবেন, নামাজ সম্পর্কে জানবে, শিখবে। কথা বলেন, ঠিক কিনা? এই জন্য নামাজ যেভাবে আদায় করা দরকার, ঠিক সেভাবে আদায় করা লাগবে। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে এই নামাজ মানুষকে কি করবেন? মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ একটা বেহেশতের চাবি। চাবি অর্থ কি? একটা সোরানি। নামাজের মাধ্যমে মানুষ জান্নাতে যাইতে পারবে। আল্লাহর নবী বলেন, মিফতাহুল জান্নাতিস সালাত, নামাজ বেহেশতের চাবি। এই জন্য আমরা সর্বদা চেষ্টা করব নামাজের যত্নবান হব। ভালো যদি নামাজ আদায় করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? এই ভালো নামাজের বিনিময়ে আমাদেরকে ভালোই দান করবেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমাদের নামাজ কি হওয়া দরকার বলেন? ভালো হওয়া দরকার। আমরা দোয়া করি, দোয়া কবুল হয় না। কেন? আমাদের নামাজ ভালো হয় না। আরেকজন দোয়া করে, দোয়া কবুল হয়। আপনার দোয়া কেন কবুল হয় না? কারণ আমার নামাজ ভালো হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুক।